বৃত্তির যখন রেজাল্ট প্রকাশ পেল, তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, আমি মনে হয় এত ভালো মার্কস পাই। আমি এসএসসিতে সর্বমোট 1251 নাম্বার পেয়েছি, গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। রেজাল্ট পাওয়ার পরে আমি আসলে খুবই কনফিউজড ছিলাম, মানে বুঝতে পারতেছিলাম না যে কিরকম হয়েছে। পরে হচ্ছে গাজীপুরের বিভিন্ন স্কুলে যখন খবর নিলাম, তখন দেখলাম যে না, ওই সবগুলার চেয়ে এটা হচ্ছে গিয়ে হাইয়েস্ট। 10 মিনিট স্কুলের আমি এসএমপি কোর্সে ছিলাম, তো এখান থেকে হচ্ছে গিয়ে আমার অনেক বেশি হেল্প হয়েছে এমসিকিউ গুলা। এসএমপির বিভিন্ন ক্লাসে সিকিউ এমসিকিউ পড়ানো হতো, ওগুলা রিভিশন হয়ে যেত। আমি তখন রিভিশন ফেজে যেহেতু ছিলাম, সো 10 মিনিট স্কুলের সাথে আমার রিভিশনটা অনেক ভালো মতো হয়েছে। অনলাইনে কনসিস্টেন্সি মেনটেন করতে পারলেই হচ্ছে পড়াটা সহজ হয়ে যায়, মানে অফলাইন আর অনলাইনে তখন আর একটা তফাৎ যে ওটা বোঝা যায় না। আজকে আমি সবচেয়ে বেশি এনজয় করছি, আর আপনাদের টিচারদের সামনে থেকে দেখতে পারা, এটা আমাদের ড্রিম। এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে হবে, বইয়ের যে টপিকগুলো আছে টপিক সম্পর্কে ক্লিয়ার আইডিয়া থাকতে হবে, পাশাপাশি হচ্ছে গিয়ে প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের উপরে আসলে কিছু নেই।